আসসালামু আলাইকুম, আমি আছি তৌফিক আর আপনারা দেখছেন T.ATECHBANGLA channel. আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেকে আছেন যারা ইউটিউবে ফেসবুকের যে নাম স্টাইলিশ করার জন্য আপনারা কিভাবে কি করবেন, তো এই নিয়ে অনেক ভিডিও দেখেছেন। তো অনেকে আছে যে উপকৃত হননি। তো তো আমি অনেক কষ্ট করে একটি অ্যাপ বের করেছি, যে অ্যাপটির মাধ্যমে আপনারা হান্ড্রেড পারসেন্ট উপকৃত হবেন। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি যে আপনারা হান্ড্রেড পারসেন্ট উপকৃত হবেন। তো ভিডিওটি শুরু করার আগে বলি, যদি আপনি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি চলে যাব প্লে স্টোরে, গিয়ে আমি একটা অ্যাপ ডাউনলোড দিব। প্লে স্টোরে আসার পর সার্চ দিব যে এফবি স্টাইলিশ নেম মেকার, যেটা এটা সার্চ দিব। দেওয়ার পর প্রথমে যে অ্যাপটি আসবে, দেখুন আপনারা লোগো ভালো করে দেখে রাখতে পারেন যে এই লোগো, এই লোগোটি হবে প্রথম যে অ্যাপটা, এই লোগো, এই লোগোর যে অ্যাপটা হবে, এই এই অ্যাপটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আপনারা অন্য কোনো অ্যাপ এখান থেকে ইনস্টল দিবেন না। এই অ্যাপটা আমি বলতে পারি যে হান্ড্রেড পারসেন্ট কার্যকারী হবে। তো অ্যাপটি ইনস্টল হওয়ার পরে এখান থেকে আমি ওপেন করে নিব। নেওয়ার পর প্রথমে যে এফবি স্টাইলিশ নেম মেকার প্রথম যে অপশনটা, এখানে আমি ক্লিক করব। করার পরে আমার নামটি এখানে আমি এই ফাঁকা জায়গায় লিখব। লিখে আমি কনভার্ট টেক্সট এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে নিচে এসেছে অনেক স্টাইলের নাম এসেছে আপনার এখানে। তো আমি এখান থেকে এই যে এই যে পাঁচ নম্বর যে অপশনটি, এটা আমি কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমি এখান থেকে আমি হোম স্ক্রিনে চলে যাব। যার পর যে আমার ফোনে যে অফিসিয়াল যে ফেসবুকটা আছে, তো অফিসিয়াল যে ফেসবুকে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এইটা নীল এবং সাদা রঙের, এইটাই আপনারা যদি নাম পরিবর্তন করতে চান, এই অ্যাপের ভিতরে যদি ঢুকে আপনারা নাম পরিবর্তন করতে চান তাহলে আপনাদের নাম পরিবর্তন হবে না। তো নাম পরিবর্তন করার জন্য আপনাকে অবশ্যই ফেসবুক লাইট যে অ্যাপটা, এই যে ভিতরে নীল এবং চারিপাশে সাদা যে অ্যাপটা, ফেসবুক লাইট যে অ্যাপটা, এইটা আপনাদের ইনস্টল করে নিতে হবে। তো ইনস্টল করে নেওয়ার পরে এটাকে ওপেন করব। তো ওপেন করার পরে এই থ্রি ডট মেনু যেটা, এটা আমি ক্লিক করব। করার পর নিচে সেটিংস যে অপশনটা, এই সেটিংসে আমি ক্লিক করব। করার পর এখান থেকে পার্সোনাল ইনফরমেশন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে প্রথমে যে অপশনটি রয়েছে নেম, এটা আমি এডিট করব। এডিটে ক্লিক করব। করার পরে এখান থেকে যে নামটা কপি করলাম তো সেটা এখানে পেস্ট করে দিব। প্রথম অংশটুকু আমি রাখবো তৌফিক, আর আহমেদের জায়গায় আমি ওই স্টাইলিশ নামটা আহমেদ পরেরটা কপি করে দিয়ে আমি আগের যে তৌফিক নামটা ওটা কেটে দিব। দেওয়ার পর দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে তৌফিক এবং নিচে আহমেদ, এই স্টাইলিশ নামটা এখানে রয়েছে। তো এখান থেকে আমি রিভিউ রিভিউ চেঞ্জ এখানে ক্লিক করব। ক্লিক করলে এই দেখুন এখানে দুটো অপশন দেখাচ্ছে যে আমার নামটি আমি কোনভাবে দিতে চাই, এভাবে দিতে পারবো, এভাবে দিতে পারবো।
আহমেদ তৌফিক দিতে পারবো অথবা তৌফিক আহমেদ যে স্টাইলিশ নামে দুভাবে আমি দিতে পারবো। তো আমি নিজেরটা সিলেক্ট করে দিলাম। এরপরে এখান থেকে আমার যে ফেসবুকের পাসওয়ার্ড, তো এই পাসওয়ার্ডটা দিয়ে দেবো এই খালি ঘরে। তারপর এখানে সেভ চেঞ্জেস এখানে ক্লিক করব। করার পরে এই দেখুন মুহূর্তের মধ্যে আমার নাম চেঞ্জ হয়ে গেল। এই যে তৌফিক আহমেদ স্টাইলিশ যে নামটা, এই নামটা এখানে হয়ে গিয়েছে। তো আমি এখানে এখন আমি আমার প্রোফাইলে গিয়ে দেখবো যে নামটা সত্যি সত্যি চেঞ্জ হয়েছে কিনা। হ্যাঁ, সত্যি আমার নামটি চেঞ্জ হয়ে গিয়েছে, এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে আপনাদের নাম যেভাবে করেছেন স্টাইলিশ, সেভাবে আপনাদের যে বায়ো যেটা, এটাও স্টাইলিশ করতে পারেন। এছাড়া আপনাদের ইউটিউব, এই ফেসবুকের ডেসক্রিপশন যেটা, মানে আপনার যে অ্যাকাউন্ট, এই ফেসবুক অ্যাকাউন্ট সম্পর্কে কোনো বক্তব্য, তো সেইখানেও আপনি এখানে মানে ইয়ে স্টাইলিশভাবে ফন্ট দিয়ে লিখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি যদি বিন্দুমাত্র আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা নিচের কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন।